আজ শুভ রথযাত্রা। জগন্নাথ বলরাম সুভদ্রার মাসির বাড়ি বেড়াতে আসার দিন। লক্ষ লক্ষ দর্শনার্থীর সমাগমে ফের চেনা ছন্দে পুরী। সেজে উঠছে জগন্নাথ মন্দির। রথের রশিতে টান দিতে ভক্ত সমাগম Mayapur থেকে মাহেশ সর্বত্র। ব্রহ্মাণ্ড পুরাণ বলছে সত্যযুগ থেকে চালু হয়েছে রথযাত্রা। কথিত রয়েছে সেই সময় রাজা ইন্দ্রদ্যুম্ন বিষ্ণু মন্দির তৈরি করার স্বপ্ন দেখেছিলেন। মন্দিরে জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি অধিষ্ঠানের উদ্যোগ নিয়েছিলেন রাজা। কিন্তু বিগ্রহ গড়ার সময় বিশ্বকর্মাকে অসন্তুষ্ট করেন ইন্দ্রদ্যুম্ন। সে কারণে দেবদেবীর সম্পূর্ণ মূর্তি নির্মাণ না করেই চলে যেতে হয় বিশ্বকর্মাকে। পুরাণ মতে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম এবং বোন সুভদ্রাকে নিয়ে গুন্ডিচায় মাসিকে দেখতে যান জগন্নাথ দেব। তারই নাম রথযাত্রা। 7 দিন পরে হয় উল্টো রথযাত্রা।
আজ রথযাত্রা। গোটা দেশের মতো বাঁকুড়াতেও চলছে এই উৎসবের উদযাপন। মায়াপুরের ইস্কনে যারা যেতে পারেন না তাদের জন্য বিশেষ রথযাত্রার ব্যবস্থা করা হয়েছে বাঁকুড়া শহরের লালবাজারে। এদিন সকাল থেকে বাঁকুড়ার জগন্নাথ দেবের মন্দিরে ভক্তদের ভিড়। সকাল সকাল জগন্নাথ দেবকে স্নানযাত্রা করিয়ে সাজিয়ে গুছিয়ে মন্দির চত্বরে রাখা হয়েছে। বেলা বাড়লে জগন্নাথ, সুভদ্রা ও বলরামকে রথে চাপিয়ে বাঁকুড়া পরিদর্শন করা হবে। এরপর বাঁকুড়ার লালবাজার থেকে মাচানতলা, কলেজ মোড়, চাঁদমারিডাঙ্গা, ভৈরবস্থান, লোকপুর হয়ে রাজগ্রামে পৌঁছবে জগন্নাথ দেবের রথ। রাজগ্রামেই রয়েছে জগন্নাথের মাসির বাড়ি। সেখানেই 7 দিনের জন্য রেখে আসা হবে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে।
3.5 শতাব্দী পেরিয়ে গিয়েছে দেখতে দেখতে, কিন্তু বিষ্ণুপুরের রথ উৎসব রয়ে গেছে একেবারে একই রকম। মল্লগড়ের সময় যেন থমকে থাকে রথযাত্রার দিনে। মল্ল রাজাদের সুপ্রাচীন এই রথযাত্রায় 350 বছরেরও বেশি প্রাচীন রথের রশিতে টান দিলেন অগণিত ভক্ত। রথে সওয়ার হলেন ঠাকুর রাধারমন গোপালজিউ। 1665 খ্রিস্টাব্দ, তখনও বঙ্গে ইংরেজ শাসন প্রতিষ্ঠা হতে প্রায় 100 বছর বাকি। দিল্লিতে দোর্দণ্ড প্রতাপ মুঘল সাম্রাজ্য। সেই সময় বিষ্ণুপুর শহরের মাধবগঞ্জে মল্লরাজা বীরসিংহের রানী শিরোমণি মাকড়া পাথরের মদন গোপাল মন্দির নির্মাণ করেন। মন্দিরের আদলে তৈরি হলো পিতলের রথ। তখন থেকেই হয়ে আসছে রথযাত্রা। রথের দিনে রাধা মদন গোপালের বিগ্রহকে বাজনা এবং কীর্তন সহ নিয়ে আসা হয় রথে। এখানকার বিশেষত্ব হলো রথে জগন্নাথ, সুভদ্রা, বলরাম সওয়ার হন না। রথযাত্রাকে কেন্দ্র করে এবছরেও প্রবল উন্মাদনা। মন্দির চত্বরে বহুবিধ অনুষ্ঠান, দেবভোগের প্রসাদের জন্য উপচে পড়া ভিড়, সব মিলিয়ে জমজমাট রথযাত্রা।
বিষ্ণুপুরের রথ মানে আমাদের কাছে অনেকটাই আবেগের। সারা বছর আমরা ওয়েট করে থাকি এই দিনটার জন্য।
রথের দড়িতে টান দিলাম, পুণ্য অর্জন করলাম।
মানে এই কত মানুষের ভিড় হয়েছে? প্রচুর
প্রচুর মানুষের সমাগম। 7 দিন ধরে মানে আরোই মানে প্রচুর ভিড় থাকে।
বিষ্ণুপুর মানে তো একটা ইতিহাস, সেই ইতিহাসের একটা কি স্মৃতি এই রথ?
হ্যাঁ, অবশ্যই।
রথযাত্রা উপলক্ষে সেজে উঠেছে নদিয়ার Mayapur. ইতিমধ্যেই 15 দিনের পাঁচন খেয়ে জ্বর সেরেছে জগন্নাথ দেবের। এবার মাসির বাড়ি যাওয়ার পালা। সব প্রস্তুতি সারা হয়ে গিয়েছে। ভক্তের ঢল নেমেছে Mayapur এ। তৈরি হয়ে গিয়েছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। এবার শুধু রথের রাশিতে টান দেওয়ার অপেক্ষা। Mayapur এর ইস্কনের এই রথযাত্রা উপলক্ষে দেশ বিদেশের হাজারো ভক্তের সমাগম হয়। রথের দিন ইস্কনের মন্দির থেকে 5 কিলোমিটার দূরে রাজাপুর জগন্নাথ মন্দির থেকে রথযাত্রা শুরু হয়। তিনটি পৃথক সুসজ্জিত রথে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা Mayapur এর চন্দ্ররায় মন্দিরের অস্থায়ী গণ্ডিচায় প্রবেশ করে। উল্টো রথ পর্যন্ত Mayapur এর গণ্ডিচাই থাকেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। 7 দিন পর পুনরায় উল্টো রথের দিন Mayapur থেকে রাজাপুরের উদ্দেশ্যে রওনা দেয় এই রথ।
রথযাত্রায় বঙ্গবাসীকে শুভেচ্ছা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার প্রতিবারের মতন তাঁর হাতেই কলকাতার ইসকনের রথের দড়িতে টান পড়ল। কথা ছিল বিকেলে যাবেন মিন্টো পার্কের ইসকনের সদর দপ্তরে, কিন্তু দুপুরেই যান মুখ্যমন্ত্রী। সেখানে গিয়ে কথা বলেন ইসকনের কর্তাদের সঙ্গে। ফুলমালা প্রদীপের থালা সাজিয়ে আরতিও করলেন। এদিন তিনি জানান, পরের বছর থেকে দীঘায় বড় করে রথযাত্রা করা হবে। সবাইকে আগাম নিমন্ত্রণ করেছেন মুখ্যমন্ত্রী। সেখানে মন্দিরের কাজ প্রায় শেষ, আগামী বছরের আগেই হয়তো খুলে দেওয়া হবে ভক্তদের জন্য। তার আগেই ইসকনের রথ থেকে সেই নিমন্ত্রণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।